চলছে ফেব্রুয়ারির প্রথমার্ধেই অবাধ সুষ্ঠু নির্বাচনের ব্যাপক প্রস্তুতি, জানালেন ডক্টর ইউনূস। নিউ ইয়র্কে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন বিশেষ দূত সার্জিওর সঙ্গে বৈঠক। যুক্তরাষ্ট্রে আখতার হোসেনের ওপর আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলা, যুবলীগ নেতা আটক, ফ্যাসিস্টরা আর ফিরে আসতে পারবে না বলেছেন এনসিপির এই নেতা। সরকারের ব্যর্থতার কারণেই আখতার হোসেনের ওপর হামলা, অভিযোগ নাহিদ ইসলামের। আওয়ামী লীগ পুনর্বাসনের রাজনীতি থেকে বিএনপিকে সরে আসার আহ্বান। এনসিপি নেতা আখতারের ওপর হামলার ঘটনা দুর্ভাগ্যজনক, এর জন্য সরকারই দায়ী, মন্তব্য জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারের। সংসদ নির্বাচনে প্রার্থী হিসেবে কাউকে সবুজ সংকেত দেয়নি বিএনপি, জানালেন রিজভী। দলীয় প্রার্থী চূড়ান্ত হবে পার্লামেন্টারি মনোনয়ন বোর্ডে। আগামী নির্বাচনের জন্য ৪০০ কোটি টাকা ব্যয়ে ৪০,০০০ বডি ক্যামেরা কেনার অনুমোদন, স্বচ্ছতা নিশ্চিতের জন্য ইউএনডিপির মাধ্যমে কেনা হবে, জানিয়েছেন অর্থ উপদেষ্টা। গাজীপুরে আগুনের ঘটনায় দগ্ধ ফায়ার সার্ভিসের কর্মীদের সর্বোচ্চ চিকিৎসা দেওয়া হচ্ছে, কোনো অবহেলা হবে না বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। শারদীয় দুর্গাপূজায় কোনো নিরাপত্তা ঝুঁকি নেই, যারাই শান্তি বিনষ্ট করতে চাইবে তাদের কঠোরভাবে দমন করা হবে, হুঁশিয়ারি আইনশৃঙ্খলা বাহিনীর। কথা রাখলেন প্রেসিডেন্ট ম্যাখো। জাতিসংঘ সাধারণ পরিষদের বৈঠকের আগেই ফিলিস্তিনকে স্বীকৃতি দিল ফ্রান্স, মুসলিম দেশগুলোর সাথে কথা বলবেন ট্রাম্প। দেমবেলের হাতেই বর্ষসেরা ব্যালন ডি'অর, মেয়েদের ট্রফিটা টানা তৃতীয়বার জিতে বনমাতির ইতিহাস।